হ্যালো ভিউয়ার্স, ট্রাভেলার্স এবং রাইডার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন এবং নিরাপদেই ট্রাভেল করছেন। আজকে শুরু করছি ঢাকা মালিবাগ সোহাগের নন এসি বাস কাউন্টার থেকে। যাচ্ছি ঢাকা থেকে কলকাতা এবং আমাদের রুট হচ্ছে ঢাকা বেনাপোল পেট্রাপোল হয়ে কলকাতা। সো আমরা এবারে ঢাকা থেকে কলকাতা ডিরেক্ট টিকিট করেছি নন এসিতে সোহাগের। আমাদের টিকিটের ভাড়া পড়েছে এগারোশো পঞ্চাশ টাকা, যেটা ডিরেক্ট কলকাতা, তবে মাঝখানে ট্রানজিট হিসাবে বেনাপোল পেট্রাপোল থেকে বাস চেঞ্জ করে নিতে হবে ইমিগ্রেশনের পরে। তো আমরা নন এসি বাস নিয়েছি দুইটা রিজনে। একটা হচ্ছে আমরা এবারে ট্যুরে আমরা বন্ধুরা যাচ্ছি, ফ্যামিলি পার্সন যাচ্ছে না। আর যেহেতু পদ্মা সেতু হওয়ার পর থেকে বেনাপোলে যেতে খুব বেশি একটা সময় লাগে না রাতের বাসে, আমরা একদম শেষ বাসটা নিয়েছি রাতে, যেটা এগারোটা পঞ্চাশ মিনিটে ছাড়ে মালিবাগ কাউন্টার থেকে। সো আমাদের যতটুকু বলেছে, ইনফর্ম করেছে, আমরা ভোরের আগে পৌঁছে যাব বেনাপোল বর্ডারে। তো সেই হিসাবে আসলে জার্নিটা খুব একটা বড় না, সর্বোচ্চ সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা মাঝখানের ব্রেক সহ। সো সেই জন্য আমরা নিয়েছি। আপনি চাইলে ফ্যামিলি পার্সন নিয়েও নন এসিতে মুভ করতে পারেন। তবে এইবারের কলকাতা জার্নিতে আমার কিছু তিক্ত অভিজ্ঞতা আছে, আমি একটু একটু করে সবগুলোই বলবো। অবশ্যই ট্যুর অনেক ভালো ছিল, তবে তিক্ত অভিজ্ঞতাটাই বেশি ছিল আমার মনে হয়। আমরা এখন চলে এসেছি আমাদের সেই স্বপ্নের পদ্মা সেতুতে, টোল প্লাজাতে চলে এসেছি। খুব বেশি সময় লাগেনি, যেহেতু রাস্তা এখন অনেক ভালো এবং আশা করি সামনে বেনাপোল পর্যন্ত রাস্তা অনেক ভালো থাকবে। সো যেটা বলছিলাম, আপনারা চাইলে নন এসি বাসে করে আসতে পারেন। খুব বেশি সময় যেহেতু লাগে না, অল্প সময়ের ব্যাপার, আর রাস্তা অনেক ভালো। সো আশা করি খুব একটা সমস্যা হবে না আপনি যদি ফ্যামিলি নিয়েও নন এসি বাসে যেতে চান। এবং আরও অনেক ভালো এসি বাস আছে, তো সম্পূর্ণ আপনার ইচ্ছা। আমরা পদ্মা সেতুতে উঠে গেছি, তো যাচ্ছি পদ্মা সেতু দিয়ে। এবারেই আমার প্রথম পদ্মা সেতুতে ওঠা, সেটা বাস দিয়েই। তো খুব ভালো লাগছে, গর্ব হচ্ছে আমাদের দেশের জন্য যে এরকম একটা অনেক বড় সেতু করতে পেরেছি। আমাদের দেশের সরকারকে অনেক ধন্যবাদ। এই সেতুর জন্য হয়তো আজকে আমাদের জার্নিটা আরও অনেক সহজ হচ্ছে এবং অনেক আরামদায়ক হচ্ছে। তো চলুন পদ্মা সেতু দেখতে দেখতে আরও টুকটাক কিছু কথা বলে নিই। তো এইবারে আমরা জার্নিতে যে খরচটা হচ্ছে, যেটা আমি প্রথমেই বললাম, যে আমাদের ভাড়া পড়েছে এগারোশো পঞ্চাশ টাকা, ওখানে পোর্ট ফি আছে পঞ্চান্ন টাকা এবং ট্রাভেল ট্যাক্স হচ্ছে এক হাজার টাকা। ট্রাভেল ট্যাক্সটা অবশ্যই একটু বেড়ে গেছে, তারপরেও কিছু করার নেই, যেহেতু আমরা ট্রাভেল করব। সো সব কিছু মিলিয়ে আমাদের এটা যদি বলি, আমাদের যাওয়ার খরচ হচ্ছে এটা এগারোশো পঞ্চাশ, পঞ্চান্ন এবং এক হাজার টাকা হচ্ছে ট্রাভেল কস্টিং। তো এই ক্ষেত্রে একটা সুবিধা আছে, যেটা আমাদের ট্রাভেল ট্যাক্সটা দেওয়ার জন্য ওখানে বেশ হুড়োহুড়ি হয় আমি যতটুকু জানি ব্যাংক খোলার পরে, যেহেতু আমরা খুব ভোরে পৌঁছাবো এবং প্রথম প্রথম লটটাই আমাদের থাকবে ইমিগ্রেশনের জন্য। সো বাসের যিনি ম্যানেজার ছিল উনি আমাদের প্রত্যেকের পাসপোর্ট নিয়ে নিবে বললো, নিয়ে আমাদের ট্রাভেল ট্যাক্সটা ওনারা দিয়ে দিবে, আমাদেরকে টোকেনটা দিয়ে দিবে। সেক্ষেত্রে অবশ্যই একটা হেসেল আমরা কম পাচ্ছি সোহাগের ট্রাভেলের ক্ষেত্রে। সো আমরা গোপালগঞ্জের কাশিয়ানি এলাকাতে আমাদের মাঝখানের ব্রেকটা ছিল। সো এখানে খুব বেশি সময় ব্রেক থাকে না, বিশ মিনিটের মতো। আমাদের প্রয়োজনীয় টুকটাক খাওয়া দাওয়া বা অন্যান্য কাজ সেরে আমরা আবার বাসে উঠে যাব। তো আমরা ভোর হওয়ার আরও বেশ কিছুক্ষণ আগেই বেনাপোলে চলে এসেছি। তো এখন যেটা আপনি দেখতে পাচ্ছেন আসলে আমরা বেনাপোল বর্ডারে সব কাউন্টারের কাছেই। তো প্রায় ভোর হচ্ছে হচ্ছে ভাব। তো আমরা বাস থেকে নেমে যার যার মতো করে ফ্রেশ হয়ে আমরা রেডি হয়ে নিচ্ছি। আর আরেকটু বলে নিই, এখানে একটা ছোট ফ্যাসিলিটিস আমরা পেয়েছি, যেটা হচ্ছে সোহাগ কাউন্টারে আপনি চাইলে রুপি করাতে পারবেন, তবে আপনি হাতে রুপি পাবেন না। এখান থেকে আপনি বাংলা টাকা দিয়ে একটা টোকেন নিয়ে নেবেন, আপনার নাম এবং তারা ছবি তুলে ওই পাড়ে পাঠিয়ে দিবে। আপনি যখন ইমিগ্রেশন শেষ করবেন তখন আপনি ওই পাড়ে সোহাগ কাউন্টারে যেয়ে এই টোকেনটা দেখিয়ে আপনি রুপি নিয়ে নেবেন। আমরা বেশ কয়েকটা দোকান যাচাই করেছি। দোকান যাচাই করে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে কলকাতায় পেট্রাপোল বা হরিদাসপুরের যেই রুপির রেট, সেখান থেকে আমরা ভালোই পেয়েছি, বাংলাদেশ থেকে করে ভালো পেয়েছি। যদিও এটা আমাদের এক্সপিরিয়েন্স ছিল, আপনারা চাইলে আরও ভালো করে যাচাই করে নিতে পারেন। দাঁড়িয়ে আছি বাংলাদেশ ল্যান্ডপোর্ট অথরিটির সামনে বর্ডারের লাইনে আমাদের ইমিগ্রেশন প্রসেসের জন্য। এখনও ইমিগ্রেশন প্রসেস শুরু হয় নাই, মাত্র গেটটা খুলেছে ভোর হওয়ার পরপরই। সো আমরা প্রথম দিকের লাইনেই ছিলাম। সো খুব তাড়াতাড়ি বাংলাদেশের ইমিগ্রেশন শেষ হয়ে গিয়েছে। টুকটাক দু একটা ছোট জিজ্ঞাসাবাদ ছাড়া আর কোনো সমস্যাই হয়নি। আমরা চলে যাচ্ছি ইন্ডিয়ান ইমিগ্রেশনের দিকে, যেটা আসলে সব থেকে বড় তিক্ত অভিজ্ঞতা আমি বলবো ইন্ডিয়ান ইমিগ্রেশন সাইডে। যদিও বর্ডারের ভিতরে ইমিগ্রেশনের ভিতরে ভিডিও করা অ্যালাউড না, তাই আমি ওই জায়গার কোনো ভিডিও করতে পারিনি। আমরা ইমিগ্রেশন শেষ করে চলে এসেছি পেট্রাপোল বা হরিদাসপুর সোহাগ কাউন্টারে। তো এখানে আমরা কিছুক্ষণ থাকবো বাস ছাড়া পর্যন্ত। এই সময়ের মধ্যে একটু বলে নিই, যারা বাই রোডে কলকাতা আসতে চাচ্ছেন আমি অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করব ফ্যামিলি নিয়ে বেনাপোল বা পেট্রাপোল বর্ডারটা অ্যাভয়েড করার জন্য। কারণ আমরা যেই প্রসেসের ভিতর দিয়ে এসেছি এটা আসলে খুব ভালো একটা প্রসেস ছিল না। একটা এত বড় একটা বর্ডার, এত হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে, সেখানে আসলে ম্যানেজমেন্টটা আরেকটু ভালো হওয়া উচিত এবং মানুষের যে ভোগান্তি, ভোগান্তিটার আসলে কোনো সীমা নেই। এটা সপ্তাহের প্রতিদিনই মনে হয় এরকম ভোগান্তি থাকে। মানুষ টাকা দিয়ে যাতায়াত করে, ট্রাভেল করে, আনন্দ করার জন্য ট্রাভেল করছে, দুই দেশের মানুষই যাতায়াত করছে আমরা যেটা দেখলাম। সো প্রত্যেকেরই একই কথা, এই বেনাপোল পেট্রাপোল বর্ডারে ভোগান্তির কোনো সীমা নেই। এবং এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এই ট্যুর থেকে বলছি, ভোগান্তি অসম্ভব ভোগান্তি। সো আমি নিজে ভুক্তভোগী হয়েছি। আমি আপনাদেরকে সাজেস্ট করব, আমরা বন্ধুরা ছিলাম বলে কোনো সমস্যা হয়তো বোধ হয়নি। আপনি যদি ফ্যামিলি বাচ্চা নিয়ে আসেন অবশ্যই এটা আপনার জন্য একটা সমস্যা হবে। রিকোয়েস্ট করব আপনারা ট্রেনে আসবেন অথবা প্লেনে আসবেন। বেনাপোল পেট্রাপোল বর্ডার দিয়ে বাই রোডে ট্রানজিটে আসবেন না, কারণ এখানে অসম্ভব ভোগান্তি থাকে, যেটা প্রচণ্ড কষ্টদায়ক। এই গরমের ভিতরে প্রচুর কষ্ট পেয়েছি আমরা। আপনাদের কাছে আমার একটা সাজেশন থাকবে যে আপনারা চেষ্টা করবেন বা বাই রোডে আসলে অন্য কোনো বর্ডার দিয়ে আসার জন্য, অথবা ট্রেনে, অথবা হচ্ছে আপনি প্লেনে আসুন। তা আমরা কলকাতা থেকে সোহাগের পরবর্তী বাসে উঠে গেলাম, বাস ছেড়ে দিল। এক্ষেত্রেও আমার একটা তিক্ত অভিজ্ঞতা আছে। আমাদের মাঝখানের একটা ব্রেক ছিল, দুই আড়াই ঘন্টা পরে একটা ব্রেক ছিল ইয়াতে, কলকাতাতে, উত্তর চব্বিশ পরগনা এরিয়াতে। সো আমরা যে বাসে করে কলকাতাতে যাচ্ছিলাম, এটা সেই বাস, সোহাগের এসি বাস। বাস কন্ডিশন খুব ভালো, কোনো সমস্যা নেই। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে যে কলকাতার যে ট্রাফিক রুলস সেই হিসেবে সর্বোচ্চ গতিসীমা তিরিশ কিলোমিটার, যেখানে আমরা হরিদাসপুর থেকে কলকাতার দূরত্ব হচ্ছে আশি থেকে নব্বই কিলোমিটারের মধ্যে। ঠিকঠাক মতো যদি এভারেজে পঁয়তাল্লিশ পঞ্চাশ কিলোমিটারের বাস চালায়, সেই ক্ষেত্রে দেড় ঘন্টা রাস্তা। এই রাস্তা আমাদেরকে চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টায় যেতে হয়েছে। রাস্তা খালি ছিল, রাস্তা অনেক ভালো, আগের বারের তুলনায় রাস্তা অনেক ভালো ছিল, জ্যাম ছিল না। কিন্তু তাদের স্পিড লিমিট তিরিশ হওয়ার কারণে তারা এত আস্তে বাসটা চালাচ্ছিল, আমরা সারা রাত জার্নি করে দুই আড়াই ঘন্টা ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে থেকে, বিশৃঙ্খলার মধ্যে দাঁড়িয়ে থেকে আরও চার ঘন্টা, যেখানে মাত্র এক থেকে দেড় ঘন্টার জার্নি, সেটা চার ঘন্টা পর্যন্ত টেনে নিয়ে জার্নি করিয়ে তারপরে আমরা কলকাতায় পৌঁছেছি। এই জায়গাটাতে আমার নিজের ব্যক্তিগত একটা তিক্ত অভিজ্ঞতা আমি বলবো যে এই জার্নিটাও খুব একটা আনন্দদায়ক না, কারণ এক থেকে দেড় ঘন্টা জার্নি আপনাকে চার ঘন্টা যখন যাবেন আপনি, যত ভালো বাসই হোক আপনার শরীরে একটা ক্লান্তি বোধ হবে এবং বিরক্ত বোধ লাগবে। সো আস্তে আস্তে দিন শেষে চার ঘন্টা পর আমরা কলকাতা শহরে ঢুকে গেলাম। তো কলকাতা শহরে ঢোকার পর ভালোই লাগছে, খারাপ না। এত বড় একটা জার্নি শেষ করে এত তিক্ত অভিজ্ঞতা বিশৃঙ্খলার মধ্য দিয়ে কলকাতা শহরে চলে এসেছি। প্রায় বিকাল হয়ে যাচ্ছে, প্রায় বিকাল। আমাদেরকে যেয়ে অবশ্য হোটেল ঠিক করতে হবে, যদিও আমরা আগে থেকে ঠিক করে এসেছি আমরা কোন হোটেলটাতে উঠবো। শুধু একটু ভয় হচ্ছে যে রুম খালি আছে কিনা। অনেক ট্যুরিস্ট, বাংলাদেশ থেকে অনেক পর্যটক, অনেক ট্যুরিস্ট কলকাতা আসছেন ঘুরতে। সো হোটেল বুকিং পাওয়াটা নিয়ে একটু চিন্তায় ছিলাম আমরা। তারপরেও যেহেতু আমরা বন্ধুরা ছিলাম, খুব একটা বেশি টেনশন করছিলাম না, একটা না পেলে আরেকটা তো পাবোই। তবে আমরা এর আগের বারে যে হোটেলটাতে ছিলাম সেটা ছিল মির্জা গালিব স্ট্রিটে, হোটেল মেজর ইন্টারন্যাশনাল। আমরা চলে এসেছি ওই হোটেলটা ঠিক সামনাসামনি, মির্জা গালিব স্ট্রিটে এখন আমরা আছি। সো এই হোটেলে আমরা খুব সৌভাগ্যক্রমে আমরা রুমটা পেয়ে গিয়েছিলাম। আমরা অবশ্য আরও দু একটা হোটেল মির্জা গালিব স্ট্রিটে খুঁজছিলাম, ওই সময়টাতে আমার এই ভিডিওটা করা। তো দিন শেষে আমাদের কাছে মনে হয়েছে হোটেল মেজর ইন্টারন্যাশনালটাই আমাদের জন্য অনেক ভালো। এসি আছে, ওয়াইফাই আছে, খুবই কনভেনিয়েন্ট। যারা রিসেপশন আছে বা যারা ম্যানেজমেন্ট আছে ওনারাও অনেক ভালো। কোনো ধরনের কোনো ঝামেলা কখনো এর আগেও আমরা ফেস করিনি এই হোটেলে থাকতে, আশা করি এবারও করবো না। তো নিশ্চিন্তে আমরা হোটেলটা নিয়ে নিলাম। আমরা হোটেলে তিনজন ছিলাম, এসি রুম ছিল। আমাদের হোটেলের ভাড়া পড়েছিল ষোলোশো রুপি। সো আমরা তিনজনে ষোলোশো রুপি আশা করি ট্রাভেলের জন্য খুব ভালো ভালো একটা অপশন ছিল। তো একটু ফ্রেশ হয়ে আমরা নিচে খেতে চলে আসলাম, যেহেতু সারাদিন খুব বাজে একটা অবস্থা গিয়েছে, প্রচুর ক্ষুধা লেগেছে। মির্জা গালিব স্ট্রিটে আমাদের খুবই প্রিয় একটা জায়গা, ইয়াদগার হোটেল, মুসলিম ইয়াদগার হোটেল, অনেক পুরনো একটা হোটেল। আমাদের যারা হালাল ফুড নিয়ে চিন্তা করছি কলকাতাতে, সো কলকাতায় হালাল ফুড নিয়ে চিন্তা করার কিছু নেই, প্রচুর পরিমাণ মুসলিম হোটেল আছে। আমার দুটো ভ্লগ আসবে, প্রত্যেকটা ভ্লগই আমি দেখিয়ে দিব আসলে কোথায় গেলে আপনি হালাল ফুড পাবেন। কালাভুনা, গরু, মাছ, মাংস সবই পাবেন, গরুর মগজ, গরুর কলিজা এখন সবই পাওয়া যায়। তো খুবই ভালো ছিল ইসলামী ইয়াদগার হোটেল। আমরা এর আগেও এখানে খেতাম, এবারও আমরা গিয়ে প্রথম খাওয়াটাই আমরা ইসলামী ইয়াদগার হোটেলে খেয়েছি। তো খাওয়ার দামও খুব কম, যদিও ইয়াদগার হোটেলে গরুর মাংসের দামটা আগের চেয়ে একটু বেড়ে গিয়েছে, তারপরেও অনেক ভালো। এর থেকেও কমে কোথায় গরুর মাংস আপনি খেতে পারবেন অনেক ভালো, সেটাও আমি আপনাদেরকে সামনে বলবো। খাওয়া দাওয়া শেষ করে আমাদের আরও একটা প্ল্যান ছিল যে আমরা গিয়েই আখের রস খাবো। এবং ইসলামী ইয়াদগার হোটেলে মির্জা গালিব থেকে মেইন রোডের দিকে যেতে কোর্ট বিল্ডিংয়ের সামনেই হচ্ছে এই আখের রসের এই জায়গাটা আপনি পাবেন, যেখানে আখের রস বিক্রি করে। এবং পুরো নিউ মার্কেট এরিয়াতে এই একটা মাত্র দোকান আছে যেটাতে আপনাকে আখের রস খেতে হলে অনেক সময় তিরিশ মিনিটে দাঁড়িয়ে থাকতে হয়েছে আমাদেরকে, এত বড় সিরিয়াল থাকে। তো কন্টিনিউ চলতে থাকে এই মেশিন এবং আখের রস বিক্রি। তবে আমি বলবো, আমার জীবনে আমি যত আখের রস খেয়েছি তার মধ্যে এই কলকাতাতে যে যে আখের রস আমি খেলাম এই দোকানে, এটা ছিল বেস্ট বেস্ট আখের রস। অবশ্যই আপনি ট্রাই করবেন, সবসময় ওদেরকে পাওয়া যায় কলকাতাতে, অবশ্যই ট্রাই করবেন। এখানে বিশ রুপি, তিরিশ রুপি, চল্লিশ রুপি এবং ষাট রুপির বড় জার পাওয়া যায়। সো এই বড় জারটা কত বড় সেটাও আমি দেখাবো আমার ব্লগে, দেখতে থাকুন। তো আমরা আখের রসটা খেয়ে মনে হলো যে শরীরটা পুরো ঠান্ডা হয়ে গিয়েছে। প্রচণ্ড গরম কলকাতাতে, বাংলাদেশের চেয়েও গরম আমার মনে হয়। তবে কলকাতার একটা জিনিস ভালো, ধুলাবালি অনেক কম। আমরা হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের দিকে চলে যাচ্ছি ফুটপাথ ধরে। ডান দিকে যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে কলকাতা মিউজিয়াম। সো আমাদের একটা প্ল্যান ছিল আমরা কলকাতা মিউজিয়ামে ঢুকবো, কিন্তু আসলে ওইভাবে সময় করতে না পারার কারণে আমরা ঢুকি নাই। জাস্ট বাহির থেকে আমরা একটু দেখে নিলাম। এখানে টিকিট কেটে আপনি ভিতরে যেতে পারবেন। সো এখন অবশ্য বন্ধ, আমরা প্রায় সন্ধ্যাবেলা আসছি।
আমাদের আজকে প্রথম দিনের আসলে প্ল্যানটা খুবই ছোট বা তেমন কিছুই নেই, কারণ আমরা কলকাতায় পৌঁছেছি বিকালবেলা, খাওয়া দাওয়া শেষ করে এখন একটু হাঁটতে বেরিয়েছি, সন্ধ্যা হয়ে গেছে অলমোস্ট। তো আমাদের প্ল্যান হচ্ছে একটু নিউ মার্কেটের আশপাশটা ঘোরাঘুরি করে আমরা আজকের মতো দিনটা শেষ করব। তো নিউ মার্কেট এরিয়াতে এর আগেও আমি অনেকবার এসেছি, হ্যাঁ, বারবারই ভালো লাগে আসলে আসতে কলকাতাতে, তাই এত ঝুট ঝামেলার পরেও কলকাতা যাই, এবারও গিয়েছি। সো নিউ মার্কেট এরিয়াটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আমাদেরও কিছু শপিং প্ল্যান ছিল, ইচ্ছা ছিল প্রথম দিন থেকেই টুকটাক শপিং করে করে রাখবো যেন লাস্টের দিন খুব বেশি চাপ না লাগে, ফ্যামিলি সবার জন্য কোনো কিছু যেন মিস না হয়ে যায়। সো কলকাতা নিউ মার্কেট এরিয়াটা আসলে অনেক বড়, অনেক বড়, এক রাতে বা দুই রাতে বা তিন রাতে আসলে দেখে শেষ করা যাবে না। তো আমরা আস্তে আস্তে হাঁটছিলাম। আমাদের একটা সুবিধা হচ্ছে এর আগেও আমরা বেশ কয়েকবার কলকাতায় যাওয়ার কারণে আমাদের রাস্তাগুলো চেনা ছিল। সো আমরা ওই চেনা রাস্তা ধরেই আবার ঘুরে ঘুরে দেখছিলাম, নতুন কিছু গলি আলা আমরা এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম যে আসলে কোথায় কি পাওয়া যায় দেখার জন্য, যেন আমরা পরবর্তীতে শপিংয়ে আসলে খুব বেশি সময় না লাগে, টুকটাক করে চলে আসতে পারি। তো আমরা নিউ মার্কেট থেকে ঘোরাঘুরি করে আমরা আবারও মির্জা গালিব স্ট্রিটের দিকে চলে যাচ্ছিলাম। যেতে যেতে ইউএস বাংলার একটা অফিস দেখলাম। যারা ইউএস বাংলা খুঁজছেন তারা খুব ইজিলি মির্জা গালিব স্ট্রিট থেকে নিউ মার্কেটের দিকে যেতে যে গলিগুলো আছে ওখানে চলে আসলেই আপনি ইউএস বাংলার এই অফিসটা পেয়ে যাবেন। এবং এই নিউ মার্কেট এরিয়ার আশেপাশে আপনি সব কিছু পাবেন, আমাদের বাংলাদেশিদের জন্য যা যা দরকার, সিম কার্ড থেকে শুরু করে বাসের টিকিট, ট্রেনের টিকিটটা আপনি এই এলাকাতে পাবেন না। ট্রেনের টিকিট নিয়ে আমি সামনে বলবো কোথা থেকে আসলে আপনি ট্রেনের টিকিটটা করতে পারেন বাংলাদেশে আসার জন্য মৈত্রী। এরপর হচ্ছে আপনি প্লেনের টিকিট করতে পারবেন। সবকিছু আপনি এই Mirza Ghalib street, Marquis street, Mohammad Rafi street, আমরা এখন আছি যে স্ট্রিটটা সেটা হচ্ছে মোহাম্মদ মোহাম্মদ রাফি স্ট্রিট থেকে মার্কুইস স্ট্রিট এবং অন্যান্য সবগুলো স্ট্রিটই যাওয়া যায়। তো আমরা একটু সন্ধ্যাবেলা হাঁটাহাঁটি করছিলাম, একটু এক্সপ্লোর করছিলাম। সো আপনি চাইলে নিউ মার্কেট এরিয়াতে সব কিছু পাবেন আপনার প্রয়োজনীয়। একটু চোখ কান খোলা রাখলে সব কিছু সম্ভব। কোনো দালালের খপ্পরে পড়বেন না, কারো কাছে কোনো হেল্পের প্রয়োজন নেই, আপনি একাই যথেষ্ট। আপনি নিজেই সব কিছু এক্সপ্লোর করে নিজের প্রয়োজনটা মিটিয়ে নিতে পারবেন। এটা ট্যুরিস্ট এরিয়া, প্রচুর ট্যুরিস্ট থাকে। সো আমার দেখা মতে অনেক সেফ। আমি এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যায় পড়িনি, আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলছি। আশা করি এবারও পড়বো না, সব কিছু ঠিকঠাক থাকবে। সো আমরা রাফি রাফি স্ট্রিটে চলে এসেছি, মোহাম্মদ রাফি স্ট্রিটে। তো এখানে আমাদের ইচ্ছা ছিল একটু হাঁটাহাঁটি করতে। হাঁটতে হাঁটতে আমরা একটু চা পেয়ে গেলাম, যেহেতু আমরা চা প্রেমী, একটু চা না খেলে তো হয় না, তাও মাটির কাপে চা। তো আমরা একটু দেখছিলাম কোন কাপের চা কত। একটা বিষয় হচ্ছে যে কলকাতায় চায়ের দামটা অনেক বেড়ে গেছে। আগে যতটুকু কাপে যত দাম ছিল, এটার দামটা অনেক এখন বাড়িয়ে দিয়েছে কলকাতার চা। তবে চার কথা যদি বলি, আমাদের বেস্ট চা ছিল কলিন কলিন লেনে, যেটা আমার হয়তো আমার আগামী ভ্লগে আপনারা দেখতে পাবেন। কলিন লেনের চাটা হচ্ছে আমার খাওয়া এই নিউ মার্কেট এরিয়ার ভিতরে সব থেকে ভালো চা। আমি দোকানটার নাম, দোকানটার অ্যাড্রেস আমি সবই আমার এরপরের ব্লগে বলে দিব। যেহেতু আজকে আসলে আমাদের শুধুই হাঁটাহাঁটি হচ্ছে, একটু দেখাদেখি হচ্ছে, জাস্ট আপনাদের আপনাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আজকে সারাদিনের আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করলাম। আর আমরা এখন ঢুকে গিয়েছি মোহাম্মদ রাফি স্ট্রিট থেকে কলিং স্ট্রিটে। আমরা এই কলিং স্ট্রিট থেকে বের হয়ে কলিং লেন ধরে আমরা আবার মির্জা গালিব স্ট্রিট অথবা মার্কুইস স্ট্রিট, এখানকার সবগুলো স্ট্রিটই আসলে কানেক্টেড মির্জা গালিব এবং নিউ মার্কেট স্ট্রিটের দিকে। সো আপনার হারায় যাওয়ার কোনো ভয় নাই, আপনি চলতে থাকুন। পুরো এরিয়াটাই একটা মুসলিম এরিয়া, তো আপনার হালাল খাওয়া নিয়ে কোনো ভয় থাকবে না। এই হালাল খাওয়া বা হালাল ফুড নিয়েও পরের আমার যে দ্বিতীয় ব্লগটা আছে সেটাতে আমি টুকটাক বলার চেষ্টা করব। সো এই পুরো লেনটাই হচ্ছে আসলে মুসলিম পাড়া। এই আশেপাশের যে কয়টা এরিয়া আছে নিউ মার্কেটের, নিরানব্বই শতাংশ এরিয়া হচ্ছে মুসলিম এবং প্রত্যেকে হচ্ছে মুসলিম বিহারি। তো আপনি এখানে মুরগির মাংস কিনতে পারবেন, গরুর মাংসের দাম অনেক কম, আমাদের বাংলাদেশের তুলনায় অনেক কম। এবং দোকানে গিয়েও যদি আপনি কালাভুনা বা গরুর লাল ভুনা খেতে চান, সেটার প্রাইসও মোটামুটি রিজনেবল আছে। সো খাওয়া দাওয়া নিয়ে আশা করি কোনো সমস্যাই হবে না। তো ওনাদের ব্যবহারও অনেক ভালো, যারা খাওয়াচ্ছে মুসলিম এরিয়ার ব্যবহার অনেক ভালো। ব্যবহার নিয়ে যদি বলতে হয় তাহলে আমি অবশ্যই বলবো যে যারা কলকাতার স্ট্রিট দোকানদার আছেন বা কিছু কিছু স্পেসিফিক দোকানদার আছেন, তাদের ব্যবহার খুব খারাপ। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এই কথাগুলো বলছি, তাদের ব্যবহার অনেক খারাপ। তারা মনে করে যে বাঙালিরা এসে তাদেরকে শুধু বিরক্ত করে, কিন্তু বাঙালিরা না গেলে যে তাদের ব্যবসাটা বন্ধ হয়ে যাবে এটাও কিন্তু কিছুদিন আগে আমরা দেখেছি। হ্যাঁ, বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি যখন বাঙালি যাওয়া কমে গিয়েছিল তখন তাদের ব্যবসার কী অবস্থা হয়েছিল। আমি আশা করব কলকাতায় যারা দোকানদার আছেন, যারা যারা স্ট্রিট শপের দোকানদারি করেন বা অন্যান্য জায়গাতে দোকানদার আছেন, তারা তাদের ট্যুরিস্টদের সাথে একটু ভালো ব্যবহার করলে আমরা কলকাতা যাওয়ার জন্য আরও উদ্বুদ্ধ হব।
আজকের মতো ভ্লগ এখানেই শেষ করছি। প্রথম দিনের কলকাতা ট্যুরের যাবতীয় তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সগুলো দেওয়ার চেষ্টা করলাম। হয়তো কখনো না কখনো কোনো একদিক দিয়ে এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের যদি কোনো কাজে এসে থাকে তাহলে আমার এই ভ্লগ করা এবং এই ট্যুর করা সার্থক হবে। আশা করি সবাই অনেক ভালো থাকবেন এবং কলকাতা নিয়ে কলকাতা ট্যুর নিয়ে আমার আরও দুটি ভ্লগ সামনে আসবে। আরও অনেক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করবো এবং কোথায় কোথায় ঘুরলাম, কোথায় খেলাম, এই সবই নেক্সট ব্লগটাতে চলে আসবে আমার ব্লগ টুতে। আশা করি নেক্সট ব্লগ আসা পর্যন্ত আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে ট্রাভেল করবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।